কুকুরকে খাওয়ালে কি হয় সেটা কি আপনি জানেন? তাহলে শুনুন, আপনি যদি কখনো কোনো কুকুরকে খাবার দিয়ে থাকেন তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগের সাথে দেখুন। সমস্ত ধর্মে সমস্ত শাস্ত্রে কুকুরকে খাবার দেওয়ার কথা বলা হয়েছে। বিশেষ করে এই বিষয়টি আপনারা হয়তো অনেকবার শুনেছেন, শনিবার অমাবস্যা বিশেষ দিনে কুকুরকে খাবার দেওয়ার কথা বলা হয়। কেন জানেন? এর পেছনে কোনো রহস্য কি লুকিয়ে রয়েছে? কুকুরকে খাওয়ালে আসলে কি হয়? এই সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি বলছি। ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে এই ব্যাপারে বিস্তারিত বলেছিলেন। আজকে দর্শক বন্ধুরা শুনুন, এই ভিডিও থেকে অনেক তথ্য আপনারা জানতে পারবেন, কিন্তু ভিডিওটা সম্পূর্ণরূপে আপনাকে দেখতে আমি বলবো, তারপরে কমেন্ট করবেন। নমস্কার বন্ধুরা, তাহলে শুনুন, জানাই, একবার ভগবান শ্রীকৃষ্ণ সোনার সিংহাসনে বসে বিশ্রাম নিচ্ছিলেন। ঠিক সেই সময় সেই মুহূর্তে দ্রৌপদী তার বিশ্রাম কক্ষে এসে বললেন, হে প্রভু, আপনি তো পৃথিবীর সব কিছুই জানেন, আপনি মানুষের দুঃখকারী, দুঃখ দূরকারী, এই জগতের কল্যাণকারী প্রভু। আমি আপনাকে একটি প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই। হে ভগবান শ্রীকৃষ্ণ তখন বলে, হে দেবী দ্রৌপদী, আপনার মনে যে কোনো প্রশ্নই থাকুক না কেন, বিনা দ্বিধায় আপনি আমাকে জিজ্ঞাসা করতে পারেন, আমি অবশ্যই আপনার প্রশ্নের উত্তর আমি দেব। তখন দ্রৌপদী বললেন, হে ভগবান, আমি জানতে চাই কুকুরকে খাওয়ালে মানুষের আসলে কি হয়? কুকুরকে খাওয়ালে কি কোনো উপকার পাওয়া যায়? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী দ্রৌপদী, আপনি তো কুকুরের সম্পর্কে ভালো করেই জানেন, কারণ আপনি তো কুকুরকে অভিশাপ দিয়েছিলেন। দ্রৌপদী ঠিক তখন বললেন, হ্যাঁ প্রভু, আমি কুকুরকে অভিশাপ দিয়েছিলাম, কিন্তু আপনি আমাকে দয়া করে বলুন যে কুকুরকে খাওয়ালে কি হয়, কুকুরকে কোনো কুকুরের কোনো উপকার হয়? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী দ্রৌপদী, যদি কুকুরকে এক টুকরো রুটি বা যে কোনো খাবার তুমি খাওয়াও, তাহলে একজন ব্যক্তির আটটি উপকার হয়। যেসব ব্যক্তি এই উপকারের কথা জানেন তাদের জীবন ধন্য হয়ে যায়, তাদের জীবনে দুঃখ কষ্ট আসে না। যে ব্যক্তি প্রতিদিন কুকুরকে এক টুকরো খাবার খাওয়ায় সে অবশ্যই এই আটটি সুবিধে পায়, সারা জীবন সুখে থাকে, মৃত্যুর পরও সে মোক্ষ লাভ করে। ভগবান শ্রীকৃষ্ণ তখন একটি গল্প বললেন দ্রৌপদীকে। বললেন, একসময় একটি গ্রামে একটি খুবই ক্ষুধার্ত কালো কুকুর বাস করত। একদিন সে গ্রামের প্রতিটি বাড়িতে গেল, কিন্তু কেউ তাকে এক টুকরো রুটিও দিল না। খিদের জ্বালায় সে এদিক ওদিক ঘুরে বেড়াতে লাগলো। এইরূপে ঘোরাঘুরি করতে করতে সে নদীর তীরে এক ব্রাহ্মণের আশ্রয়ে গিয়ে পৌঁছালো। ব্রাহ্মণ তাকে দেখে কুকুরটি প্রার্থনা করল, হে ব্রাহ্মণ, আমি মনে করি আপনি মহাজ্ঞানী এবং ধার্মিক। আমি ক্ষুধায় কাতর, তৃষ্ণায় কাতর, খুব কষ্ট পাচ্ছি। দয়া করে আপনি আমাকে এক টুকরো রুটি দিন, যাতে আমার ক্ষুধা নিবারণ আমি করতে পারি। তখন ব্রাহ্মণ বললেন, গ্রামের কেউ কি তোমাকে এক টুকরো রুটিও দেয়নি? তখন সেই কুকুরটি বলল, না প্রভু, কেউ দেয়নি, কেউ দেয়নি, যা খেয়ে তুমি তোমার ক্ষুধা নিবারণ করতে পারো। তখন কুকুরটি বলল, হে ব্রাহ্মণ, আমি আপনাকে কি বলবো, আমার কথা আপনি বিশ্বাস করবেন না। তখন ব্রাহ্মণ বললেন, বৎস, দয়া করে তুমি তোমার কথা বলো, বিনা দ্বিধায় বলো, তুমি যা বলবে আমি অবশ্যই বিশ্বাস করব। তোমাকে অসহায় দেখাচ্ছে। তখন কুকুরটি বলল, হে বিশ্ববাসী, আমাদের প্রতি দয়া করুন, আমাদের ঘর নেই, আমাদের কোনো রোজগার করে আমরা খেতে জানি না, আমরা জামা কাপড় পরতে জানি না, তাই শীত গ্রীষ্ম বৃষ্টিতে আমরা একইভাবে ঘুরে বেড়াই, আমরা পড়তে লিখতে জানি না, এটাই আমাদের দুর্ভাগ্য যে আমরা আপনাদের মতো কথা বলতেও পারি না, কিন্তু আপনাদের মতো আমরাও ক্ষুধার্ত বোধ করি, আঘাত পেলে আমরাও আপনাদের মতো কাঁদতে জানি। এই দুই বিষয়ে আপনাদের সমান, তাই দয়া করুন, আমাদের কোনো কষ্ট দেবেন না। ঈশ্বর আমাদের কষ্ট দিয়ে পাঠিয়েছেন, তার উপরে আপনারাও আমাদের কষ্ট দিচ্ছেন। আমরা জন্মের পর থেকেই দেখি আমাদের মা আমাদেরকে বুকের মধ্যে জড়িয়ে ছায়ের মধ্যে শুয়েছিল। আমরা চার ভাই ছিলাম, বাকি তিন ভাই সাদা আর আমি একমাত্র কালো রঙের ছিলাম। সবচেয়ে ছোট ভাই আমি দুর্বলও ছিলাম। যখনই প্রয়োজন হতো আমাদের মা তাদের কাছে নিয়ে আসতো, কারণ তাকে নিজের খাবারের ব্যবস্থা করতে হতো। সে যদি খাবার না খায় তাহলে সে কি দুধ দেবে কি করে? আমাদের দুঃখী মা সর্বত্র আমাদের খাবারের জন্য দৌড়ে বেড়াতো। আমার মা গ্রাম রক্ষায় সারা রাত জেগে থাকতো, কেউ যেন গ্রামের কেউ যেন এদিকে না আসে সেদিকে সে বাধ্য ছিল, সেগুলো দেখত। আমাদের মায়ের ভয়ে অন্য গ্রামের কুকুরও আমাদের গ্রামে আসতো না। কৃষকদের খেতে ঘোড়া পর্যন্ত ফসল খেতে এলে আমাদের মা তাকেও তাড়া করত। গ্রামবাসীদের জন্য এত কিছু করার পরেও কোনো মানুষ আমার মাকে খাবার দিত না, তাই বাধ্য হয়ে খাবার ছিনিয়ে নিত। আমার মা একদিন এক ক্ষুধার্ত ছিল, ক্ষুধায় তার পেটে আগুন জ্বলছিল। সেদিন গ্রামে এক শেঠের বাড়িতে ভোজ চলছিল, লুচি তৈরি হচ্ছিল। শেঠের বাড়িতে কত অতিথি এসেছিল। আমার মা খাবারের সন্ধানে সেখানে গেল, কিন্তু লোকে তাকে দূর দূর করে তাড়িয়ে দিল। তার প্রতি কেউ দয়া পর্যন্ত দেখালো না। এই অসহায় কুকুরটিকে এক টুকরো খাবার যে দিতে হয়, মা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে লোকেদের খাবার খাওয়া দেখছিল। এমন সময় একটি পরিবেশনকারী লোকটি কাজের জন্য ভিতরে গেলে মা চুপি চুপি সেখান থেকে একটা লুচি নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন একজন চিৎকার করে আমার মাকে মারে এবং সেখানে থাকা লোকজন লাঠি দিয়ে মাকে ঘিরে ফেলে। মা ভয় পেয়ে যায়, কারণ সবাই লাঠি নিয়ে দাঁড়িয়ে আছে। মা সেখান থেকে বের হওয়ার চেষ্টা করেছিল, কিন্তু তার আগেই লোকজন তাকে লাঠি পেটা করতে শুরু করলো। আমার মা সেখান থেকে কোনো মতে পালিয়ে আসতে সক্ষম হয়েছিল, কিন্তু মা চলে আসার পর যারা সেখানে ভোজন করছিল তারা সবাই খাবার ছেড়ে দিল। কুকুরের স্পর্শের কারণে খাবার নষ্ট হয়ে গিয়েছে, আমরা এই খাবার আর খাবো না। সেটের বাড়ির সবাই অপরের সাথে আলোচনা করলো, খাবার নষ্ট হয়ে গিয়েছে, এখন কি করা যায়?
বেচারা শেঠ ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো, আর কেউ কেউ বলতে লাগলো, ভাই সব খাবার কী করে নষ্ট হয়ে গেল, কুকুর তো একটি পাত্রে মুখ দিয়েছিল। তখন অনেক মানুষ ঘরে কুকুর পালন করে, সেই কুকুরটি তাদের ঘরে ঘুমায়, খায়, এ তো এত এতে খারাপ হবার কিছু নেই। কিন্তু তাদের মধ্যে কেউ কেউ বড় বাড়ির লোক ছিল, তারা একজনকেও খেতে দেয়নি। তারা বলে, এই খাবার নষ্ট হয়ে গিয়েছে, এই খাবার আমাদের খাবার উপযোগী নয়। শেষ পর্যন্ত তাদের মতামত শোনা হয় এবং সেই খাবার দরিদ্রদের মধ্যে বিতরণ করে দেওয়া হয়। বহুদিন সেই দিন থেকে আমার মা খুশিতে দরিদ্রদের বাড়ি থেকে পেট ভরে খাবার পেয়েছিল, কিন্তু সে অনুভব করেনি যে এই সুখ তার জন্য বড় কষ্ট হয়ে দাঁড়াবে। খাবার খেয়ে এসে আরামে যখন শুয়েছিল, তখন শেঠ তার কাছে লাঠি নিয়ে এসে তাকে মারধর করতে লাগলো। সে পালানোর সুযোগ না পেয়ে লাঠি সোটার আঘাতে জোরে জোরে চিৎকার করতে থাকলো। মায়ের চিৎকার শুনে পাথর গলে যায়, কিন্তু শেঠের হৃদয় গলল না এবং তাকেই প্রচণ্ডভাবে প্রহার করতে লাগলো। মায়ের যন্ত্রণা আর্তনাদ গোটা গ্রাম শুনল, কিন্তু কেউ এগিয়ে এলো না, কেউ তাকে বাঁচাতে এগিয়ে এলো না। অবশেষে শেঠের লাঠির আঘাতে আমার মা মারা গেল। ক্ষুধার কারণে মানুষের বুদ্ধিও নষ্ট হয়ে যায়, আর আমরা তো পশু। মায়ের মৃত্যুর পর আমরা চার ভাই অসহায় হয়ে পড়ি। ক্ষুধা, তৃষ্ণা, শীতের কষ্ট সহ্য করতে না পেরে আমার দু ভাই মারা যায়। আমরা দু ভাই কোনো মতে বেঁচে যাই। আমরা বুঝলাম মানুষ কতটা স্বার্থপর। আমরা যতই তাদের সেবা করি না কেন, তারা আমাদের কষ্ট কিচ্ছু বোঝে না। বন্ধুরা, কুকুরটি আরও বলে যে হে ব্রাহ্মণ, আমাদের দুর্বলতা এই যে আমরা সেই স্বার্থপর লোকেদের নিয়ন্ত্রণ করতে চাই, যারা আমাদের কষ্ট দেয়, আমাদের খাবার দেয় না। তারা জানে না যে আমরা তাদের জন্য কতটা উপকারী। এরপর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে দেবী দ্রৌপদী, যদি কেউ কুকুরকে খাবার খাওয়ানোর উপকারিতা জানে, তাহলে সে তার জীবনের অনেক ক্ষতি এড়াতে জানে। শাস্ত্রমতে প্রথম রুটি গরুকে কে দেয়া হয়, শেষ রুটিটা কুকুরকে দেয়া হয়। এটি এক ধরনের সংবেদনশীলতা এবং সহযোগিতার প্রতীক। এটা সত্য যে মানুষ প্রায় ঈশ্বরের বিধান ভুলতে চলেছে, তাই অস্বাস্থ্যকর কর্ম তাদের জীবনের নেতিবাচক প্রভাব ফেলে। প্রকৃতপক্ষে আমরা যখন আমাদের জীবনে ন্যায় পরায়ণতা, পবিত্রতাকে জায়গা দিই না, তখন আমাদের নেতিবাচক প্রভাবের সম্মুখীন হতেই হয়। এই প্রথা ভারসাম্যপূর্ণ এবং সঠিক জীবনযাপনের জন্যে, সঠিক গ্রহণ করার জন্যে আমাদের স্বাস্থ্য, সমৃদ্ধি, শান্তির দিকে নিয়ে যায়। তাই কুকুরকে খাওয়ালে মানুষের শুভ ফল পাওয়া যায়, এতে আমাদের জীবন সুখী এবং সমৃদ্ধ হয়। ভগবান শ্রীকৃষ্ণ এরপরে বললেন, হে দেবী, কুকুরকে খাবার দেওয়ার প্রথম উপকারিতা হলো এতে শনি গ্রহের নেতিবাচক প্রভাব এড়ানো যায়। শনির মহাদশার সময় মানুষকে প্রায়ই বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে যায়, যা অর্থনৈতিক সংকট ও সমস্যার সৃষ্টি করতে পারে। কুকুরকে খাওয়ালে শনির প্রভাব কমে যায় এবং এর নেতিবাচক প্রভাব থেকে ব্যক্তিকে স্বস্তি দেয়।
দ্বিতীয় সুবিধা হলো, কুকুরকে রুটি খাওয়ালে আপনার ঘরে নেতিবাচক শক্তির প্রভাব কমে যাবে, আপনার ভাগ্য আপনার পক্ষে দাবে। এটি আপনার জীবনে ইতিবাচকতা, সুখ এবং শান্তিকে বাড়িয়ে দেবে। তৃতীয় উপকার হলো, কুকুরটিকে রুটি খাওয়ালে আপনি জীবনে দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। আপনার জীবন সমৃদ্ধি এবং সম্পদে ভরে যাবে। আপনার জীবনে আর্থিক দিক দিয়ে আপনি শক্তিশালী হবেন। চতুর্থ সুবিধা হলো, কুকুরকে খাওয়ালে তা আপনার ঋণ বাড়ে না। যারা রীতিমতো ঋণীগ্রস্ত তারাও এর থেকে মুক্তি পান। এটি আপনার আর্থিক অবস্থার উন্নতি করে এবং আপনাকে ঋণ মুক্তির সুবিধা প্রদান করে। পঞ্চম সুবিধা হলো, সকাল সন্ধ্যা কুকুরকে খাওয়ালে আপনার ব্যবসায়ের উন্নতি হয়। এটি আপনার ব্যবসার লাভ বাড়ায় এবং আপনার পরিবারকে সমৃদ্ধির দিকে এগিয়ে নিয়ে যায়। ছয় নম্বর সুবিধা হলো, কুকুরকে রুটি দিলে আপনার আয়ু বাড়ে এবং আটকে থাকা টাকা ফেরত পাওয়া যায়। এতে আপনার স্বাস্থ্য এবং আর্থিক অবস্থার উন্নতি হয়, আপনাকে বৃদ্ধ অবস্থায় সুখ অনুভব করার সুযোগ করে দেয়। সপ্তম উপকারটি হলো, আপনাকে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। এটি আপনাকে মানসিকভাবে শক্তিশালী রাখবে, আপনাকে প্রাণবন্ত রাখবে, আপনার মনে ভালো চিন্তা আসবে। এটি আপনার জীবনকে সুখী এবং সমৃদ্ধশালী গড়ে তুলবে। আর অষ্টম সুবিধা হলো, অষ্টম সুবিধাটা হলো এর উপকারিতা, কুকুরকে যদি রুটি খাওয়ালে ঈশ্বর সন্তুষ্ট থাকেন, এটা কিন্তু মাথায় রাখবেন। আর এই ঈশ্বর সমস্ত ব্যাপারে সব সরকার বিরোধিতা করেন। তাই ঈশ্বর সর্বদা সেই ব্যক্তির প্রতি সন্তুষ্ট হন যিনি সমস্ত জীবের প্রতি দয়াপরবশ হন। সেই পরিবারের উপর সর্বদা ঈশ্বরের কৃপা থাকে। কিছু লোক বিশ্বাস করে যে কুকুরের কান্না কারোর মৃত্যু বা কষ্টের মতো অশুভ ঘটনা ঘটায়। এটি একটি পৌরাণিক বিশ্বাস। এটি অনেক সম্প্রদায়ের লোকের উপর প্রচলিত রয়েছে। এই বিশ্বাস মানসিক স্তরের উপর ভিত্তি করে রচিত। তাই কুকুরকে কখনোই কাঁদানো উচিত নয়। বন্ধুরা, এইভাবেই ভগবান শ্রীকৃষ্ণ একটি গল্পের মাধ্যমে দেবী দ্রৌপদীকে কুকুরকে খাওয়াবার উপকারিতা বলেছিলেন। তাই শুধু কুকুর নয়, কোনো অভুক্ত পশুকে, কোনো অসহায় মানুষকে আপনি যদি সাহায্য করেন, সাহায্যের দিকে এগিয়ে যেতে এগিয়ে যান, আপনারই আসলে উপকৃত উপকার হবে। আশা করি বন্ধুরা, দর্শকরা, আজকের এই ভিডিও থেকে আপনারা সমৃদ্ধ হয়েছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অনুগ্রহ করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেষে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।